সরিষা ফুলের সৌন্দর্য অসম্ভব সুন্দর। শীতে এলে এই সরিষা ফুলের আগমন। কিন্তু এখনো একটাও মৌমাছি এই সরিষা খেতে দেখতে পেলাম না। নাকি এটাও বিলুপ্তির পথে, সেটাও হতে পারে। বাহ, কি সৌন্দর্য এর, অপার সৌন্দর্য মনে হয় এর মাঝে। বিশাল এক সবুজের মাঝে হলুদ একরাশি ফুল, অসম্ভব সুন্দর। দুই সাইডের এই সবুজের মাঝে মাঝখানটাতে লাল শাক, অসম্ভব সুন্দর। বাহ। সবুজের মাঝখানটাতে হলুদ আর লালটা ভীষণভাবে ফুটে উঠেছে। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। ধন্যবাদ।